চিঠিটা দেওয়া হয়ে গেছে, এখন আমরা ফিরে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি একদম রেডি হয়েছি, এখন যাব হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসায়। ওনার বাবা মারা গিয়েছে, তো একটা দোয়া মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই অনুষ্ঠানে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ আপনারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি আমার বন্ধুর বাসা থেকে। আর বন্ধুর বাসা হচ্ছে ধোপলে, মিরপুর ধোপল, মিরপুর উপজেলার পাশে একটা গ্রাম ধোপল, ওখানে যাব। আমি যাব, আমার ফ্রেন্ড হোসেন মোহাম্মদ সাগর যাবে। তো আশা করা যায় যে ভিডিওটা পুরাই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার বাড়ির সামনে যে পুকুরটা ছিল এর মধ্যে অনেক লাল শাপলা ছিল, সেগুলো এখন আর নেই, এখন আবর্জনায় ভরে গেছে। এই যে এখানে শান্তি শাক হয়েছে, আর এই যে দেখুন কলাবতী ফুল গাছ আমি লাগিয়েছিলাম পুকুরের চারিপাশ দিয়ে। আর এই রাস্তাটা চলে গেল আমাদের গ্রামের ভিতরে। আর এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে মেন রাস্তা। এইদিকে চলে গেল হচ্ছে কুষ্টিয়া, আর এদিকে চলে গেল হচ্ছে মেহেরপুর। আমি আর আমলাটাও সামনে কাজ করি, সেখানে যাব, ওখান থেকে বলে তারপরে যাব অনুষ্ঠানে। তো বাইরে আজকে প্রচণ্ড রোদ। অফিস থেকে বের হয়ে বন্ধুর বাসার দিকে রওনা দিলাম মোটরসাইকেলে করে। আর মাঝে মাঝে কিছু জায়গায় আমাদেরকে একটু থামতে হবে।
হলুদ খামের চিঠি, ঠিক আছে, আমরা এখন দিতে যাচ্ছি।
আসলে আমাদের কৃষকের বাতিঘরের একটা অনুষ্ঠান আছে 19 তারিখ শুক্রবার বিকেল 4টার দিকে, ছোটোখাটো একটা মিটিং। তো সেই ক্ষেত্রের জন্য আমাদের যে সকল সদস্যরা আছে তাদের বাসায় আমরা চিঠি বিতরণ করেছি, যাতে তারা ওই টাইমে তারিখে যাতে তারা জয়েন করতে পারে আমাদের অনুষ্ঠানে, সেই জন্য। আর এখন যাচ্ছি আমি হচ্ছে জিনিয়া আক্তারের বাসায়। তো চিঠিটা দেওয়া হয়ে গেছে, এখন আমরা ফিরে যাচ্ছি। আসলে আমরা যাচ্ছিলাম ওই যে সেই পলাশ ভাইয়ের বাসায়। পলাশ ভাইয়ের বাসায় মিলাদের অনুষ্ঠান আছে, ওনার আব্বুর দোয়া মাহফিল করেছে একটু দোয়া জন্য, তো সেই অনুষ্ঠানে যাব।
সাগর ভাই ওখানে দাঁড়িয়ে আছে। সাগর ভাই যে দাঁড়িয়ে আছে মোটরসাইকেল নিয়ে রোডের উপরে, সেই গেট আপ তার খুবই সুন্দর, একটা সুন্দর পাঞ্জাবিও পরেছে। মাঝে একটু আর একটা ফ্রেন্ড উঠলো আমাদের সঙ্গে, ও যাবে। আমরা মোটে তিনজন একটা মোটরসাইকেলে করে যাচ্ছি হচ্ছে আমাদের পলাশ ভাইয়ের বাসায়। তো পলাশ আমাদের ছোট ভাই, ফ্রেন্ডের মতন, তো তার বাসায় যাচ্ছি। আমরা মেন রাস্তা দিয়ে না গিয়ে পার্শ্ববর্তী একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে যাচ্ছে তৌফিক, সাগর আর আমি, তিনজন মিলে যাচ্ছি পলাশের বাড়িতে। আর গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে আজকে আবহাওয়াটাও অনেক সুন্দর, ভালো লাগছে দেখতে। এখনকার যে সময়, এই সময়ে মেঘের আড়ালে সূর্য হাসে, আর কখনো রোদ অবস্থাতে বৃষ্টি ঝরে। তো এমন একটা সুন্দর ক্ষণ এখন। আর এমন সময় প্রকৃতির রূপ আরও বেড়ে যায়। আর এই জন্যই এই যে সবুজের বুক চিরে পিচ ঢালা রাস্তায় এঁকে বেঁকে চলেছে।
রাস্তা কি পাকা? কিন্তু আমরা এই ফেলাচ্ছি ভাই, আমি জানি না কিন্তু খাচ্ছি পাকা।
এই মুহূর্তে আমরা একটা নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, দেখুন তাই বিশাল রাস্তা।
বাংলাদেশে স্পেশাল রাস্তা, এটা বাংলাদেশে দেখা সম্ভব।
হ্যাঁ, ঠিকই বলেছে, এটা বাংলাদেশেই পসিবল। দেখতে দেখতেই চলে আসলাম ধোপল গ্রামে। আর এখানেই হচ্ছে পলাশের বাড়ি। এই বাজারের থেকে একটা রাস্তা পলাশের বাসার দিকে গেল, আর একটা ভেড়ামারার দিকে গেল। তো আমরা অনেক আগে একবার এসেছিলাম, তাই রাস্তা ভুলে গিয়েছিলাম। বন্ধুরা, আমরা পলাশের বাসায় পৌঁছায় গেছি। এখন পলাশের বাড়ির ভিতরে ঢুকবো। দেখে মনে হচ্ছে এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে যে রোদটা বের হয়েছে, এত পরিমাণ গরম, এই রোদের তাপ অতিরিক্ত। এদিকে সাগর, পলাশ, তৌফিক এরা এই মিলাদের কথা বলছে, কতজন লোকের আয়োজন করেছে এসব নিয়ে কথা বলতেছে। আর আমি আপনাদেরকে ওদেরকে দেখাচ্ছি ভিডিও করে।
এই জন্য আর কি এইখানে
এটা হচ্ছে ট্রেক্টর, যেটা হচ্ছে ভুঁই পাকাল করে বা ভুঁই চষে। আর এটাকে বলে হচ্ছে হাতি। এটাতে ধান মাড়াই করে, কাজে ব্যবহার করা হয়ে থাকে। আসলে মিলাদ মাহফিলটা হবে হচ্ছে আসরের নামাজের পরে, তো এই জন্য আমরা আসরের নামাজ পড়ার জন্য বাজারের দিকে যাচ্ছি। বাজারের কাছে একটা মসজিদ আছে, মসজিদ থেকে আমরা নামাজ পড়বো আসরে, তারপরে আবার এসে মিলাদে বসবো। নামাজ শেষ করে এসে দেখি যে ছোট ছোট বাচ্চারা অলরেডি বসে পড়েছে মিলাদ শোনার জন্য। আমরাও বসবো মিলাদ শোনার জন্য, যেহেতু এখানে পলাশের বাবা মারা গেছে, তার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই দোয়া মাহফিলের অনুষ্ঠানটা এখানেই হচ্ছে। কিছুক্ষণের মধ্যে মিলাদ পড়ানো শেষ হয়ে গেল।
এবার সিন্নি দেওয়ার পালা, তো সিন্নিতে সবাইকে দিচ্ছে আর সিন্নি নিয়ে সবাই চলে যাচ্ছে। আর এই যে 3 প্যাকেট সিন্নি আমাদের তিনজনার, তৌফিকের, আমার এবং সাগরের। এগুলো আমাকে দিয়েছে পাহারা দিতে, আর ওরা পলাশের সঙ্গে কথা বলতেছে। কিছুক্ষণের মধ্যেই এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। এখন এই জায়গায় যে সামিয়ানা নিচে পাড়া আছে এগুলোকে গোছাবে। আর প্রচণ্ড গরম, তো আমি একটু ফ্যানের কাছে বসলাম বাতাস খাওয়ার জন্য। সাগরটা বাড়ির ভিতরে গেছে, আমি আগে এখানে একটু বসবো, তারপর বাড়ির ভিতরের দিকে যাব। আসলে আমাদের গ্রামগঞ্জে এইভাবেই দোয়া মাহফিলের অনুষ্ঠান করা হয়ে থাকে। আমরা আমাদের আত্মীয় স্বজনদের জন্য এইভাবেই দোয়া করে থাকি। এই যে দেখুন বন্ধুরা, একটা পেয়ারা গাছ, অনেকগুলো পেয়ারা ধরছে। আর পলাশের বাসার থেকে আমরা সিন্নি খাওয়ার পরে মাঠের দিকে আসলাম, পলাশের গ্রামের মাঠের দিকে। দেখুন বন্ধুরা, গ্রামের লোকজন কিভাবে রাস্তার উপরে সব খড়ি শুকোচ্ছে। এগুলো হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করবে বলে রোদে শুকোতে দিয়েছে। গ্রামের বাচ্চারা খুবই মজা করে খেলাধুলা করে, যেটা শহরের অঞ্চলের ছেলেপেলেরা এই পরিমাণ মজা উপভোগ করতে পারে না। আসলে গ্রামের ছেলেপেলেরা অনেক খেলা প্রিয় মানুষ, এরা পড়ার সময় পড়াশোনা করবে আর খেলার সময় খেলাধুলা করবে।
নাম কি তোমার? কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-তে। কয়টা ছাগল আছে তোমার? আচ্ছা, বাই বাই।
ওই যে দূরে পাবনার সেই রূপপুরের পারমাণবিক বিদ্যুতের ইয়ে দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই বাচ্চা ছেলেটি কি সুন্দর সাইকেল নিয়ে খেলা করতেছে।
একদম ক্লিয়ার।
খুবই সুন্দর লাগছে, বাতাসটা আরো বেশি সুন্দর লাগছে।
চলুন ভিতরে ওইদিকে যাই, একটু সামনে যাই। আর হাঁটবেন? এই যে রাস্তা কিন্তু ক্লিয়ার, এদিকে রাস্তা আছে, সুন্দর রাস্তা, মেঠো পথ,
এটা চলো একটু হাঁটি, গ্রামের পথ।
চলেন।
এই দাদার হচ্ছে গরুটা ছেড়ে গেছে। আসলে এই এত বড় একটা গরুর নাকাল দেওয়া নেই। নাকাল মানে হচ্ছে নাকের ভিতর দিয়ে একটা দড়ি পরানো থাকে যেটা গরুকে নিয়ন্ত্রণ করতে পারে, সেটা নেই।
চাচা ডিপ মার। যাক।
এই জন্য এই গরুটা লাফালাফি করছে ছাড়া পেয়ে। আকাশটাও অনেক সুন্দর লাগছে আজকে। নীল আকাশে লাল লাল রঙের হচ্ছে রাশি মেঘ।
এই মাঠগুলো সব ধানের অপেক্ষায় আছে, ধানের নতুন ধান লাগাবে। আর ওই পাশটায়, ওই দিকটায় অলরেডি ধান লাগানো হয়ে গেছে। ধানগুলো অনেক খানিকটা বড় বড় হয়ে গেছে।
এইটাই মনে হচ্ছে প্রাকৃতিকভাবে আমরা গ্রামের রাস্তায় এসেছি, কেদা মাটি। ও
আমার তো খুবই ভালো লাগে, যেহেতু মাটির একটা ঠান্ডা আমেজ মনকে শীতল করে দেয়।
এখনো গ্রামের রাস্তায় কাঁচা রাস্তা চোখে পড়ে। শুধু যে আমরা পিচ ঢালা রাস্তায় হাঁটি তা না, এইটাকে বলে সেই মেঠো রাস্তা।
এই খোলা মাঠের যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর মাথার উপরে নীল আকাশ, আর জোরে জোরে মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, আর সেই হাওয়ার শব্দ শন শন করে কানে বাজছে। এটাই হলো আমার অপরূপ বাংলাদেশ, শুধু আছে বাতাসের শন শন শব্দ।
ওই যে দূরে একটা ছোট্ট বাচ্চা ছাগল মাঠ থেকে নিয়ে আসছে, ছাগল চড়াতে নিয়ে গিয়েছিল, সেই ছাগলটাকে চড়ানো শেষ করেছে, এখন বাড়ির দিকে যাচ্ছে। যেহেতু আকাশে মেঘের আবছা ভেসে আসছে, এই যে দেখুন মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি নামবে, তাই ছাগলগুলো সাথে করে নিয়ে তার বাড়ির দিকে যাচ্ছে।
এই ছোট ছোট বাচ্চাদের খেলা দেখে আমারই মন বলছে খেলতে, ফিরে যেতে ইচ্ছে করছে সেই ছোটবেলার সেই দিনগুলোর দিকে।
তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি, আর ভিডিওটি বড় করব না। এখন আমরা বাসায় যাব। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।